আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে ছোট্ট একটা প্রয়াস আমার চ্যানেলের পক্ষ থেকে। প্রচণ্ড গরম, সবার তৃষ্ণায় যেন বুক ফেটে যাচ্ছে। বিশেষ করে যারা বাইরে কাজ করে, রিক্সা চালক বা ভ্যান চালক বা পথচারী যেই হোক না কেন, বাইরে হাঁটা চলা কাজকর্ম কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে গরমে, তৃষ্ণায় যেন বুক ফেটে যাচ্ছে। তো অনেককেই দেখেছি যার যার অবস্থান থেকে এই খেটে খাওয়া মানুষদের তৃষ্ণা নিবারণের চেষ্টা করছে। দেখে আমারও খুব ইচ্ছে হলো যে আমার ক্ষুদ্র যে সামর্থ্য সেটা থেকেও আমি কিছু করব। তো সেজন্যই এই যে একটা ছোট প্রয়াস আমাদের। আমরা আজকে একশো জনকে একটা করে মোজো এবং এক প্যাকেট বিস্কিট উপহার দেব। সেজন্য আর কি আগের দিন আমরা কিনে নিয়ে এসেছিলাম বোতলগুলো, তারপরে রুমে রাখাতে ঠান্ডা হলো। আর সকালবেলা আমরা গাড়িতে করে নিয়ে নেব এবং চলে যাব আমার আম্মুর বাসায়, কারণ আব্বু আম্মুও আমাদের সাথে অংশ নিচ্ছে। তো একসাথেই আমরা বিতরণ করব। তো সেই জন্য এই যে চলে এসেছি আমরা আম্মুর বাসার সামনে। আর এখানে গেটে যে দারোয়ান ভাইয়েরা ছিল তাদের দিয়ে আমরা শুরু করছি, কেননা চ্যারিটি বিগিনস হোম, মানে ঘর থেকেই তুমি তোমার যে উপহার সামগ্রী বা দানের বিষয়টা, এটা কিন্তু ঘর থেকেই শুরু করা উচিত বা কাছের মানুষদের থেকে শুরু করা উচিত। তো সেজন্য আমরা প্রথমে এখানকার যে দারোয়ান ভাইয়েরা ছিল তাদেরকে দিলাম। তারপরে এখানে কিছু রিক্সা চালক ভাইয়েরা বসে থাকে বা আমরা মাঝে মধ্যেই তাদের রিক্সা চড়ি একদম গেটের সামনেই, তাদেরও দিলাম। আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের সামর্থ্য খুবই কম, পারলে অনেক মানুষকে দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু আল্লাহ সামর্থ্য যতটুকু দিয়েছে তার ভেতরেই আমরা চেষ্টা করছি আর কি। আর ছোট বাচ্চাদেরও এতে ইনভলভ করলাম, যাতে করে ওদের মধ্যেও একটা এই ধরনের উৎসব, একটা মুখর পরিবেশ হয় বা ওরা বুঝতে পারে মানুষকে দিতে কতটা ভালো লাগে। আসলে সত্যি কথাই, কোনো কিছু নিজের জন্য কিনতে গেলে তার থেকে বরং অন্য কাউকে কিছু দিতে কিন্তু বেশি ভালো লাগে। তো সেজন্য আমরা সবাই মিলে, আব্বু আম্মু আমরা চারজন সবাই মিলে কিন্তু আমরা আজকে এই কাজটা করছিলাম। তো এই যে এখানে কিন্তু পায়ে চালক যে রিক্সা ভাইয়েরা, রিক্সাওয়ালা ভাইয়েরা, ওনাদের কিন্তু প্রচুর কষ্ট হয় এই রোদ্রে, একটু ছায়ায় হয়তো ওনারা দাঁড়িয়ে রেস্ট নিচ্ছিল। তো সেখানে গিয়েই আমরা ওনাদেরকে উপহার সামগ্রীগুলো দিচ্ছিলাম। সবাই খুবই খুশি হচ্ছিল। আসলে অনেকেই হয়তো যার যা অবস্থান থেকে দিচ্ছে, কেউ শরবত দিচ্ছে, কেউ পানি, স্যালাইন, কেউ ছাতা, টুপি, অনেক কিছু অনেকের অবস্থান থেকে দিচ্ছে। তো আমাদের যেমন সামর্থ্য আমরা ঠিক সেভাবেই চেষ্টা করলাম। তো এই যে অনন্যাও দিল এক ভাইকে। তো এভাবে ওরা দুই বোনও কিন্তু খুব স্বতঃস্ফূর্তভাবে খুব আনন্দ নিয়ে ওরা এভাবে সবাইকে দিচ্ছিল। তবে একটু এলোমেলো মাঝে মধ্যে হয়ে যায়, যখন একটু বেশি মানুষ এসে পড়ে, জটলা পেকে যায়, তখন একটু এলোমেলো হয়ে যায় বা কাকে দিচ্ছি কাকে দিচ্ছি না এটা আসলে মনে থাকে না বা এলোমেলো একটু হয়ে যায়। তো এটা স্বাভাবিক বিষয়, অস্বাভাবিক না, স্বাভাবিক বিষয়। তো এসবের মধ্যেই আর কি, যদি কেউ দুইবারও পায় তাতেও অসুবিধা নেই, তবে যদি কেউ না পায় সেটাতে খুব কষ্ট লাগবে। তো সেজন্য আমরা খুব বেশি কিন্তু মানে প্রচার করছিলাম না যে আমরা দিচ্ছি কি ভালো মন্দ, তাহলে হয়তো অনেক বেশি জটলা পেকে যাবে, আমরা ঠিকমতো দিতে পারবো না, হয়তো কেউ পাবে কেউ পাবে না। তো সেই জন্য আমরা কিছুটা গোপনীয়ভাবে বা চুপচাপভাবেই দিচ্ছিলাম। টুকটাক যে রিক্সাওয়ালা ভাইরা আসছিল ওনাদের দিচ্ছিলাম। গার্মেন্টসে চাকরি করে যে আপুরা, তাদের প্রায় লাঞ্চ টাইম ছিল এটা, তাদেরও দু একজনকে যেতে দেখলাম, তাদেরকে দিলাম। বা পথচারী দু একজন বাচ্চা বড়, তাদেরকে দিলাম। চেষ্টা করলাম সমানভাবে বিতরণ মানে বিতরণ করার, তারপরে হয়তো একটু এলোমেলো তো হতেই পারে। তো এখানে প্রথমে দিচ্ছিলাম আমরা যে তেরো নম্বর মানে যে রাস্তাটা, দশ নম্বর থেকে চোদ্দ নম্বর যাওয়ার যে রাস্তাটা, তেরো নম্বর রোড, এই রোডে দাঁড়িয়ে দিচ্ছিলাম। এখানে পায়ের রিক্সা চালকরা থাকে, খুবই রৌদ্র এখানে, এখানে চলাচল করা খুবই কষ্ট। তো সেখানে যে ভাইয়েরা যাওয়া আসা করছিল তাদেরকেই দিচ্ছিলাম। তো এরপরে চিন্তা করলাম আমরা একটু সামনে যাব, দশ নম্বরের দিকে যাব। দশ নম্বরে কিন্তু সবই পায়ের রিক্সা, সেখানে কোনো মেশিনের রিক্সা নেই। আসলে মেশিনের রিক্সায় কিন্তু মানুষের কষ্ট কিছুটা কম হয়, চালাতে কষ্ট কম হয়, রৌদ্র গায়ে কম লাগে। তো সেজন্য আমরা চেষ্টা করছিলাম পায়ে যে রিক্সা চালায় সেসব ভাইদেরকে দেয়ার।
না। হুম হুম। বিস্কিটটা রাখো বাইরে। হুম। পানি খাও, পানি খাচ্ছ? ওই বাবা পানি খাবে বলে। আমরা টায়ার্ড হয়ে গেছি, পানি খাওয়া লাগতেছে। এই রাস্তাটা অবশ্য রিক্সাওয়ালাদের কষ্ট কম, কারণ এই রাস্তাটা হচ্ছে তোমার ইয়ে ছায়া তো। দাও, সরো, তুমি সরো, দাঁড়াও।
তো এই রাস্তাতে তো একটু বিজি রাস্তা, এখানে আসলে রিক্সাওয়ালারা একটু জোরে চালিয়ে চলে যায়। তো তার মধ্যেই আমরা দেওয়ার চেষ্টা করছিলাম যাতে করে তাদের রিক্সা থামানোরও প্রয়োজন না হয় আর জিনিসটা তাদের হাতে পৌঁছে দিতে পারি। কিছু সিএনজিওয়ালা ভাইয়েরা আসলো, তাদেরকেও দিলাম। আর একটা জিনিস লক্ষ্য করলাম, বেশ ভালো লাগলো বিষয়টা, এই যে রিক্সাওয়ালা ভাইটা নিয়ে গেলেন না, এই মানে বোতলটা, এই মোজোটা নিয়ে কিন্তু উনি খাননি। ওনার যে প্যাসেঞ্জার একটা আপু ছিল, তার নাকি খুব কষ্ট হচ্ছিল, উনি তাকে গিয়ে দিয়ে দিয়েছিল যে ওনার কষ্ট হচ্ছে ওনাকে দেন। আমরা বারবার বললাম যে আপনি একটা নেন, কিন্তু উনি নিল না। উনি বোতলটা নিয়ে সেই প্যাসেঞ্জার যে আপুটা তাকে দিল। আসলে আমরা এখনও কাইন্ড হার্টেড মানুষ আছে আমাদের মধ্যে, যাদের এখনও হৃদয়ে দয়া আছে। চিন্তা করেন যে সেই রিক্সাওয়ালা সে কত কষ্ট করে ভিজে গেছে, সে নিজে না নিয়ে তার প্যাসেঞ্জার যে আপুটা তার গরমে কষ্ট হচ্ছে তাকে উপহারটা দিল। দেখে খুবই ভালো লাগলো। আমরা যদিও ভাইকে বললাম আপনি একটা নেন, কিন্তু উনি আর নেননি। তো যাই হোক, এভাবে আসলে পথে বের হলে দেখা যায় ভালো মন্দ অনেক কিছুই, যেগুলো আসলে হৃদয় ছুঁয়ে যায়। তো এখানে দাঁড়িয়ে আমরা কিন্তু চেষ্টা করছিলাম যে রিক্সাওয়ালা ভাইরা যাচ্ছে বা ভ্যানওয়ালা ভাইরা যাচ্ছে তাদেরকে দেয়ার, কিন্তু খুব বেশি আমরা শোরগোল করছিলাম না, যাতে করে আমরা কোনো ভিড়ের ভেতরে না পড়ি। চুপচাপ হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম, মানে এরকম লোকজন যখন যাচ্ছিল তাদেরকে তখন ডেকে ডেকে আসলে আমরা দিচ্ছিলাম। তো কিছু সিএনজিওয়ালা ভাইরা ছিল, কিছু গার্মেন্টসের আপুরা এই সময় লাঞ্চ টাইম তারা বের হয়েছে, এরকম মানুষকেও আমরা দিচ্ছিলাম, চেষ্টা করছিলাম। আসলে আমাদের তো মানে অ্যারেঞ্জমেন্টটা খুবই ছোট পরিসরে, যার জন্য যে খুব বেশি মানুষ আমরা দিতে পারবো না, তারপরও চেষ্টা করছিলাম আর কি। তো এভাবে অনেকে রিক্সায় যাওয়ার পথে রিক্সা প্যাসেঞ্জারও নিচ্ছিল বা রিক্সাওয়ালা ভাইরাও নিচ্ছিল। তৃষ্ণা সবারই হয়।
বলো দোয়া করেন, দোয়া করেন। হ্যাঁ বোঝে না।
আমাদের উপহার বিতরণ প্রায় শেষের দিকে, সব বোতলই প্রায় শেষ হয়ে গিয়েছিল শেষের দিকে প্রায়। তো এরকম পিচ্চি একটা যাচ্ছিল, তানহার খুব ইচ্ছে হলো নিজে দেয়ার, সে গিয়ে দিয়ে আসলো। ওদের আসলে খুশিটা অন্যরকম, বা ওরা এখন বলছে মাম এরকম কিন্তু প্রায় এরকম করবা, আমরা সবাইকে দেবো, আমাদের খুব ভালো লাগছে। তো চেষ্টা করবো ইনশাল্লাহ আমার ক্ষুদ্র চ্যানেল থেকে বা আমার ক্ষুদ্র সামর্থ্য থেকে আমাদের আশেপাশে যেসব মানুষরা যাদের কষ্ট হয় তাদের জন্য কিছু করার বা কিছু উপহার দেওয়ার বা তাদেরকে খুশি করার, আল্লাহ যেন এমন সামর্থ্য আমাকে দেয়, সেরকম দোয়া আপনাদের কাছে বা তোমাদের কাছে চাই। তো এই তো এই ছিল আজকে আমার ভিডিও। এখন আমাদের উপহার বিতরণ শেষ, আমরা বাসায় চলে যাচ্ছি। তো এই ছিল আজকে আমার ভিডিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।